অধর্ম আমি সব জায়গায় থাকি মন্দিরে থাকি মসজিদে থাকি অধর্মের পূজা কোথায় হয় জানেন উত্তর প্রদেশে উত্তর প্রদেশে অধর্মের পূজা ঘরে ঘরে হয় সেখানে অধর্মের মন্দির আছে ওরে তোমার কাছে বলি ওরে হাই কেরলাতে সেখানে তোই অধর্মের পূজা হয় মন্দির আছে শোনো কথা তুমি মনি যেটা উত্তর প্রদেশে বটে সন মনি সেই দেশে যেটা সাউথ বলে উত্তর প্রদেশ আমরা বলি দক্ষিণ ভারত সেখানে চলে যায় না সেইখানে অধর্মের পূজা হয় আর ঘরে ঘরে অধর্মের পূজা এখনো হচ্ছে না কি বলছেন হয় না যেখানেই ধর্মের পূজা দেখবেন ধর্মরাজের পূজাতে আপনারা পূজা করছেন কিন্তু ভারাল নাচাতে গেলে পরে কাঁচি মদ লাগে লাগে না পঞ্চমকারের সাধন লাগে ময়ে মৈথন ময়ে মাংস ময়ে মুদ্রা ময়ে মেষ হয়েছে না মৎস্য মাংস মেদ ময়ধন পঞ্চ ওকারে সাধন লাগে আর মা কালীর পূজা করতে গেলে একটু কারণ লাগে মানে সুধা নাকি বলছেন লাগে না তাহলে কেন লাগে কিসের জন্য লাগে তাহলে এগুলা কি অধর্ম নয় আমরা খাইলে মাতাল তখন হয় জেডি সিক্সটি আচ্ছা দুধের বল বেশি না মদের বল বেশি আমরা বলুন তো এক কাপ ফাঁস চুল্লো খেয়ে নেবে গোটা করে কাকুনের বাজারটা আপনাদের হয়ে যাবে আর দু কিলো দুধ খেয়ে নিয়ে পরে গ্যাস হবে অম্বল হবে এখন কি অমেজ ঘি খাইতে হবে নাকি বলছেন তা না হলে এই অম্বল ভালো হবেন তোমরা পিছনে আছো বুঝি আমি তো দেখি নাই এতক্ষণ বেশ ভালো ভালো আমার মা জননীরা পিছনে বসে আছে এদেরকে দিয়ে একটু তাকাইতে হবে নাকি হ্যাঁ কিছু মনে করেন না এই যে মা দুর্গা আপনারা এই একটা রূপ বাসন্তী পূজা নাকি কার্তিক তুললো কায়া নাই বটের তুল্য ছায়া নাই মাত্র তুলল মায়া নাই আচ্ছা কার্তিকের মতো কায়া হয় না আর মায়ের মতো মায়া হয় না আর বটের মতো ছায়া হয় না কি বাবা এগুলো শাস্ত্র সেই কার্তিককে একদিন মা দুর্গা বলেছিল রে কার্তিক জমের দক্ষিণ দুয়ারে ছো নির্জন জায়গায় সেইখানে মিলন নিতে হবে বুঝতে পারছেন ময়ূরের বাহন আহা কার্তিকের বাহন হচ্ছে ময়ূর ময়ূরের ডাকটা কেও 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 ওরে এমন সময় কার্তিক আমার কাঁদিতে লাগিল রে আমার সময় কার্তিক আমার কাঁদিতে লাগিল ওরে ময়ূর আমার কাছে কথা শুনে আমি আমার কাছে বলছে ওরে কাত্তি জমের দক্ষিণ দুয়ারে তোর কাছে আমি মিলন নিতে যাব এটা কি সম্ভব পুত্র যদি বা হয় বিমাতা কখনো নয় তবু আমার মা জরনি সে আমার সঙ্গে মিলন নিতে যায় তুই একটু এক কাজ কর ভাই আমার একটু উপকার করে দে বললো দাদা গো কোনো চিন্তা নাই আমি তোমার কাছে ঠিক পৌঁছিয়ে যাব ধন্যবাদ আমার দাদা বাবু একশো টাকা দিয়ে আমাকে পুরস্কৃত করেছেন শিল্পী হয়ে শিল্পীর মান রেখেছেন নাকি বলছেন আমি কায় মনে আমাকে প্রার্থনা করছি আমার সেই গোবিন্দের কাছে যিনি গোবিন্দ কথা নিয়ে সর্বদাই তত্ত্বকথা নিয়ে থাকেন চলা বলার পথে সুন্দর থাকুক সুরক্ষিত থাকুক এইভাবে যেন মানুষের মধ্যে এখানে পাশে সুখে দুখে দাঁড়াইতে পারে এমন সময় আবার গানে ফিরে যায় আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি এবং আমি ব্যক্তিগত অম্বিকা বলছি মেয়ে ছেলে হয়ে যেন আমার জীবনে কোনোদিন অহংকার না আসে যেদিন অহংকার হবে সেদিন মূল হয়ে দাঁড়াবে বাবা তো যাই হোক সেই সময় আমার কি করিল কার্তিক বাবা জমের দক্ষিণী দুয়ারেতে গেল আর মা ভালো সময় চলে দরদিন বাহন মমুর পিছন থেকে কেউ কেউ বলে দাগ দিয়ে দেয় তখন দুর্গা বলে বড় দুর্ব্যবহারই করি হায় আজ মাপেটাতেই আমাদের মিলন দেখো হতে দিলি নাই মিলন মানে কি রমন রান্ন কেন বলুন তো রমনে কি হয় বিন্দু তুললে হয় রমন আর বিন্দু তুললে হয় বমন নাকি বলছেন বিন্দু থাকলে পারে আকার যুক্ত করলে ধন্তস্য বসাইলে হবে রাস আর বিন্দু তুলে দিলে হবে বাস সেই বাসে গেলে পারে ধর্মের হবে সর্বনাশ নাকি বলছেন অন্ধকারে সবারই জন্ম হয় অন্ধকারে যুদ্ধ হয় কিন্তু আলোতে যুদ্ধ হয় অমাবস্যার অন্ধকারে কুরুক্ষেত্রের মাঠে ঘোর নিশীতে রাত বারোটার পরে যুদ্ধ হয়েছে নাকি না কি বলছেন আজও পর্যন্ত ঘরে ঘরে অন্ধকারে যুদ্ধ চলছে নাকি বাবা তাহলে অন্ধকারে সবারই জন্ম আলোতে কারো জন্ম হয় না হয় চিন্তা করতে হবে সৃষ্টিতে সৃষ্টি মধ্যে মারি যেখানে তুমি এসো দেখো ভেবে এবার এমন সময় কি করিল ময়ূরকেই অভিশাপ দিল আজ যেমন মা বেটা রতির মিলন হলো না রে হালো ওরে ময়ূর তোকেই আমি অভিশাপ দিলাম হাই তোদেরও স্বামী স্ত্রী কোনো দিন মিলন হবে না ময়ূর আমার হাতে ধরে কাঁদিতে লাগিল করে মা জননেই শুনে চলো আমার কথা ভালো মাগো আজ যেমন অভিশাপ দিলে মা তোমার অভিশাপ আমি আশীর্বাদ ভেবে হাই জননী গো মাথায় নিলাম তুলে তোমারে জানান জিভালিঙ্গের দ্বারা জনিতে তুমি যখন বাক ব্রহ্ম বস্তু দিয়েছ অবশ্যই আমি মাথা পিতে নিলাম তবে মা বলো দেখি আমার বংশ কেমন করে রক্ষা পাবে কেমন করে উদ্ধার হবে বলো দেখি পরে জননী বলে তখন তার আগাগারে যখন দিয়ে দিয়েছে অবশ্যই ঘটবে তবে পশ্চিম কাশের যদি মেঘাচ্ছন্ন হবে বিজলি ডাকই আমার চমুকেই উঠবে মৌর হইয়া নৃত্য করবি রে মরি হাই মৌর সেই সময়ে কোন কর্ম ওই বীজ যখন আমার খলিত যে হবে মানে খনন হবে মৌর ইনি ঠুকুরিয়ে খেয়ে গর্বে সঞ্চয় হইয়া যাবে আর মৌর তখন বললো আমিও তোমাকে অভিশাপ দিলাম শুনে রাখো জননী সীমা তুমি স্বর্গী মাতা বিশ্ব বিশ্বপসী এই মায়ের নামে কলঙ্ক তুমি মা নামে আজ থেকে আমিও তোমাকে অভিশাপ দিলাম ওই এমন কুকর্ম করলে যার জন্যে ওই বেশালয়ের মাটি তোমার মেড়াতে আগে ঠেকাইতে হবে তবে তোমার মাটি হবে কিন্তু সেইখানে থেকে কেউ যেতে পারে না সাইতেও যাবে না কলকাতাও যাবে না মেয়েটা চামড়া গুটিয়ে দেবে বেশ বেশ যেতে পারবে তাই কোথাকার মাটি আনে মাটি নিয়ে ঠাকুরের মেয়েরাই লাগিয়ে দেয় বাবা তুমি আসলে তত্ত্ব শোনো সেবা বিচার আছে আচ্ছা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান কত সেই পাপি তাপি সব পাপ ধুয়ে দেয় তাই না গঙ্গার জলে কত জোনা স্নান করছে তাহলে কত কত শত শত হয়ে যেছে সেইখানে মাটিয়ে নিয়ে মেরাই লাগিয়ে দেয় ভয়ে কেউ যায় না মিস্ত্রিরা হচ্ছে আমরা একবারে ফাটি গুদামে পাঠিয়ে দেবো বুঝতে পারছি যাওয়ার বাঘ নাই যা দেখে একবার ঘুরে আয় যা যাওয়া যাবে সেখানে যাওয়া যাবে না সেই জন্য বলছি ওরে মন্তরে করি বারণ এই ভ্রমণ কচে যাস না সুন্দরবন আর বাবারে আমার ফালাতে খালি চা দিতে হয় নাকি প্রত্যেকটা জায়গায় বুঝতে পারছি যে দ্বিতীয়বার গানে উঠবো আর আমলে মশিদুধে চা নিয়ে চলে দি হ্যাঁ মহির দুধ আছে আমাদের কাকুনি গ্রামে আচ্ছা এই গ্রামের নামটাকে ডাকলো বলুন তুমি কাকুনিয়া ভালো নাম কাকুনিয়া মানে কি চিরুনির একটা নাম কাকুনি ভালো কথা বলে না বাংলা দেখবেন তা আমার গ্রামে একটা আছে বুঁইচি আগে নাকি শুনেছি বহুদিন আগে মানে কুল বুঁইচি চাষ হইতো বই বাইছে ছোট ছোটো মাল দানা আর এমন চারি বেড়া কাঁটা থাকতো একবার শ্যাকুলের মতো ইঁটে লেগে যেত বুঝতে পারছেন সেই জন্য লোক ওই ধারে যেতে করতো সবাই মানা বলে যাস না চিত হয়ে পড়িয়ে গেলে সব ছিঁচে যাবে বুঝতে পারছিস এখন নোকের মতো তো যাই হোক সে কথা বলছি না এবার এমন সময় তাহলে সেই বোনের মধ্যে এখানে গেলে পারে কি হবে করি বারণ ভ্রমণ করতে যাস না সুন্দর বোন ওরে ওই বনেতেই আছে বনেতে আছে বাঘিনি

হিংসবা সিংহ নাকি বাবা বাঘ শিকার করতে গেলে কামকে দিতে হবে ছাগ এই ছাগ যদি দমন না করা হয় তাহলে বাঘ শিকার করা যাবে আর এই বাঘিনী ঘরে ঘরে রয়েছে তো সেটা কার আমার দলের মাল কেমন বাঘিনী সে বাঘিনীর মুখেতে নাই দা বাঘিনীর মুখেতে নাই দা গোবদারিতে মুখ ঢাকা তার যাস না সুন্দর ব যদি জগাই মাথায় না থাকতো বলো গৌরহরিকে কেউ কি চিন্তর ওরে জগায় ওরে মাথায় মেরেছিস কলসির কানা তাই বলে কি নাম দেব না ধর্ম আছে নিতাইয়ের মাথাটা কলসির কানা দিয়ে ফাটিয়ে দিল ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে গৌরহরির কাছে কি বলছে হরি তোমার নাম কেউ নিল না বলো কেন রে না বললো আপনি বলেছিলেন বারণ করতে তিনটে জিনিস কে গেলাম এখন আর ছুইও না আর না নারী এই তিনটে বর্জন করে বলো হরি হরি বলে কি মেয়ে ছেলে ছবে না তে গেলো মাগবে না আস খাবে না ঝাঁটার বাড়ি মারতো মুরো ঝাঁটার বাড়ি নাকি বলছেন তখন ওই গোলকে গোপনে ছিল নিতাই এনে পোকা ছিল জীবের তাড়ে তারে নাম দিতে গেল ধর্মকে প্রচার করতে গেল। আর কলসি কানাতে মাথাটা ফাটিয়ে দিল আছে আপনারা বলুন এক নিতায় দোষ করলে সব নিতায়ের মাথা ভাইলো কেন হে শুধু কি একটা নিতায়ের মাথা ফাটা দাদা বাবু ঘরে ঘরে যত নিতাই আছে

আর জগাই মতায় না থাকলে গৌরহরিকে কেউ চিন্ত না যদি রাবণ আর কুম্ভকর্ণ যদি না থাকতো আমার রামকে বাবা কেউ চিন্ত না স্বতস্কন্ধ রাবণ রাহু লঙ্কায় বাড়ি না কি বলছেন নাই এক লক্ষ উত্তর হোজা স লক্ষ নাকি সেই ভগবান স্বর্গে দিতে রাখে নাই কারো বাতি আমার মা দশ টাকা দিয়েছে দশ ইন্দ্র যেন দমন হ্যাঁ যাও মেয়ে ছেড়ে ধৈর্য খুব কম রে বাবা এখনো তো মনে করবো পঁয়তাল্লিশ টাকা লাগবে তবে একটা জেডির বোতল হবে রে ভাই হ্যাঁ আমি অধর্ণ ভূমিকায় আছি একশো দশ টাকা হয়ে যেত এখনো পঁয়তাল্লিশ টাকা কম আছে চিন্তা নাই দেখে হামা তোমরা লক্ষ্মী ভান্ডার পাও নাই মাল তুলো নাই তুলে যদি থাকো খানিক দিয়ে দাও তাহলে পূরণ হয়ে যায় তাই বলি শোনো কথা তোমার জানাই এবার দাদা তোমার কাছে বলে হারিয়ে যাই ধীরে ধাতু করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম যদি তাই হলো দেবাদিদে মহাদেব পরম প্রশ্ন একদিন আটা বেল তলা দিয়ে আটা বেল গাছ আটা বেল দিয়ে চলে গেল হাই আর বেল তলা দুটো মাথার মধ্যে যখন ঠিক যায় পরম বৈষ্ণব দেখুন মহাদেব তার ধর্মটা দেখুন ও চাচা সে মনে মনে ভাবছে বাবারে দুর্গার বোধহয় হয় স্তম ভাণ্ডার ঠিক গিয়েছে মাথার মধ্যে খান সঙ্গে সঙ্গে বৈষ্ণবের রেতপাত হয়ে গেল বা হাতে করে ধরে একটা কুল ছিল মানে সরোবর সেইখানে মালটা ফেলে দিল একটা মেয়ের ছেলে জন্ম গেল পঙ্গততে চলে গেল বীর্যখানা হাই শিবের বীর্য বাবা রক্ষা করিবারে কারো ক্ষমতা নাই সেই দিনে একটা মেয়ের জন্ম হইয়া গেল নামে যারা মনো সাহা জানেন শুধু দল ওরে যারে নামে পদ্মাবতী কমলারে কয় তাহলে কেমন তোমার ধর্ম বাবা